অনেক অনেক দিন আগের কথা। তখন হিমবন্ত প্রদেশে এক শুক পাখি বাস করতেন। সেই শুক পাখিটি ছিল বড়ই শক্তিশালী। তিনি হাজার হাজার শুক পাখির দলপতি ছিলেন। দলপতি শুক ও তার স্ত্রীর একটি পুত্র সন্তান ছিল। উভয়ে সন্তানকে আদর স্নেহে লালন পালন করতেন। বয়স বাড়ার সাথে সাথে শুক ও তার স্ত্রীর দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেল। আগের মতো আর উড়তে পারেন না। মা বাবাকে বাসায় রেখে শুক সন্তান খাবারের খোঁজে যেত। একদিন উড়ে যেতে যেতে দেখল সমুদ্র বেষ্টিত একটি সবুজ দ্বীপ। দ্বীপটিতে ছিল একটি আমবন। সেখানে পাকা পাকা রসালো আম, সোনার মতো রং। সে মনের সুখে আমের রস খেল, মধুর মতো মিষ্টি সে রস। ফেরার পথে মা বাবার জন্য পাকা আম নিয়ে এলো। সেই বৃদ্ধ শুক পাখি রাজা আম খেয়েই বুঝতে পারলেন আমগুলো ছিল সেই সমুদ্র বেষ্টিত দ্বীপের। তিনি ছেলেটিকে জিজ্ঞেস করলেন, আমটি কি সেই সমুদ্র বেষ্টিত দ্বীপের? ছেলে বলল, হ্যাঁ বাবা। তারপর শুক পাখিটি তার ছেলেকে বললেন, দেখো বাবা, অত দূরে যাওয়া বড়ই কষ্টের। যেসব শুক পাখি ওই দ্বীপে যায় তারা বেশি দিন বাঁচে না। তুমি আমাদের একমাত্র সন্তান। এই বৃদ্ধ বয়সে আমাদের আর কেউ নেই। আর কোনো দিন ওই দ্বীপে যেও না। কিন্তু শুক সন্তান মা বাবার উপদেশ শুনল না। লোভে পড়ে সে প্রায়ই ওই দ্বীপে আমের রস খেতে যেত। একদিন সে অনেক আমের রস খেল, এত বেশি খেল যে তার শরীর ভারী হয়ে গেল। তারপর বুড়ো মা বাবাকে খাওয়ানোর জন্য সে তোতে একটি পাকা আম নিয়ে উড়তে আরম্ভ করল। দীর্ঘ পথ চলায় সে ক্লান্তি বোধ করছিল। তার দুচোখে ঘুম ঘুম ভাব। তাই হঠাৎ আমটি সমুদ্রে পড়ে গেল। ক্লান্তি ও ঘুমে সে চেনা পথ হারিয়ে ফেলল এবং নিচু হয়ে পানি স্পর্শ করে উড়তে লাগল। ক্লান্ত শ্রান্ত শুক সন্তান এক সময়ে গভীর সমুদ্রে পড়ে গেল। তখনই সমুদ্রের একটি বড় মাছ তাকে গিলে ফেলল। শুকরাজ দেখলেন বেলা যায়, সূর্য ডুবে গেল, আস্তে আস্তে রাতও নেমে এলো। তাদের সন্তান ফিরে এলো না। তিনি বুঝতে পারলেন সে সমুদ্রে পড়ে মারা গেছে। মা বাবা তার জন্য হাহাকার করতে লাগলেন। তাদের দেখাশোনার আর কেউই রইল না। একসময় বুড়ো মা বাবা ক্ষুধা ও তৃষ্ণায় মারা গেলেন। বন্ধুরা, এই গল্প থেকে একটি শিক্ষা পাই, তা হলো গুরুজনের কথা মেনে চলতে হয়। গুরুজনেরা তাদের জীবনে বিভিন্ন আপদ বিপদ অন্তরায়ের পথ অতিক্রম করে এসেছিলেন। তাদের সেই অভিজ্ঞতা থেকে তারা আমাদের উপদেশ দিয়ে থাকেন এবং সেই উপদেশ আমাদের গ্রহণ করা উচিত। তাই বন্ধুরা, গুরুজনের কথা কখনো অবাধ্য করতে চলতে নেই।